হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন বাজে সাতটা। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পিকনিক আছে, গ্রুপ পিকনিক, যে আমাদের বাচ্চারা ভিডিও বানায় তাদেরকে নিয়ে। আমাদের টেন কেতে এই ফিস্টিটা হওয়ার কথা ছিল, সেইখানে আজকে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে আমাদের চল্লিশ কে উপরে চলে এসছে সাবস্ক্রাইব টেন কের জায়গায়। তো এক মাসে আমাদের তিরিশ হাজার সাবস্ক্রাইব আর্নিং হয়েছে। তো এর লেগে আমরা অনেক উৎসাহী, অনেক আনন্দ, অনেক মানে সাপোর্ট পাচ্ছি। তোমরা এইভাবে সাপোর্ট দিতেই থাকো, আমরা অনেক দূর যাবো। আর প্লে বাটন বেশি দিন লাগবে না। তোমরা এইভাবে সাপোর্ট করলে, এইভাবে সাপোর্ট করতেই থাকো। আর আমাদের ব্লগটা আজকে দেখতে থাকো, তোমাদেরকে খুব ভালোও লাগবে। বাচ্চাদিকে নিয়ে আছে সবাই, বাচ্চা ফ্যামিলি সবাই থাকবে, তো তোমরা দেখতে থাকো, ব্লগটা খুব ভালোই লাগবে।
তোরা এখন সাজিস নি? হ্যালো গাইস, ফেমাস মানুষ। ওই হাই কর না ভাই। শালির সাথে ভালোই মস্তি করছো, হ্যাঁ? ভুলে গেছে আমাদেরকে,
मजा आया।
ভুলে গেছে আমাদেরকে।
Yeah, boy.
এই, লজ্জায় মরে যাচ্ছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সরে যাও, ছাওয়াটা যাও। ভালো লাগছে? আব্বা কেমন হয়েছে তরকারি? এই যে ইউটিউবারের ছেলেগুলো সব। এই টাকা কেমন হয়েছে? কেমন হয়েছে? এটা নায়িকার মা, রোদে অন্ধকার লাগছে। এই যে এই নায়িকার, এইটা মা, দেখো গো। আর এটা আমার বোন। নায়ক নায়িকা একসাথে বসেছে, লজ্জা পেয়ে গেছে। ওই এসে ঢুকে গেছে। এরা হ্যাংলা গুলো, এই তিনটে হ্যাংলা মুখ লেখাচ্ছে। এই যে এই কত গোস,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ইয়া গোস নিয়েছে কত। মাংস নায়ক নায়ক নায়িকা কত গোস নিয়েছে দেখো। মাংস আর মুসলিম তোমরা। হ্যাঁ বল।
তো বন্ধুরা, আমাদের ভিডিও স্টাফ, ফ্যামিলি স্টাফ সব খাওয়া দাওয়া করছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে? আশা করছি ভালো লাগবে, ভালো লাগছেও। এবং তোমরা পুরো ব্লগটা দেখবে অবশ্যই। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলে করে যাবেন।
বলো কিরকম ভালো হয়েছে?
খাওয়াটা ভালো হয়েছে।
মন খুশি হয়েছে তো? মন প্রাণ জুড়িয়ে গেছে। এই যে ইউটিউবারের ছোট শালি, মানে কিরকম খাচ্ছে দেখি একটু মুখটা। এই যে আমাদের মেন হিরো, হিরো নয় ডাইরেক্টর।
ভিডিওটি
না আগে হিরোইনের মাকে দেখে একদম পুরো চট।
এটা রোমানের মা, এটা রোমানের মা আর আমার দিদি, আমার বুবু ভাই, ওটা হিরোইনের মা, এটা আমার বন্ধু মহাদেব, এটা আমার মেজো ভাবি, এরকম তো বলেছি আগে, আর বলার কোনো প্রয়োজন নেই। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে,
মা হাই করো,
ওই যে আমার শাশুমা দাঁড়িয়ে আছে।
মা হাই করো। দাঁড়াও, তোমাকে ফোকাস, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ফোকাস দিচ্ছে না। ইউটিউবার বউ ওখানে থালা বাটি পাইছে, সব বোরিং হয়ে গেছে সকাল থেকে এসে। বল লাড্ডু, আপনার কিছু বক্তব্য আছে? বক্তব্য আর কি বক্তব্য দেবো বল? আর একটু কাজ করলাম না, একটু পরে মেলা দেখতে যাবো। যাবো নি। কাজ করে না এরকম মেলা দেখতে।
YouTube by Sweet News dot in.
ভিডিওর কত দর্শক আছে দেখো, সবাই দেখছে।
কেন রে, কেন রে, কেন রে, কেন রে, কেন রে, কেন রে?
এখানে ভিডিও শুট হচ্ছে, ভিডিও শুট হচ্ছে, কত সবাই দেখছে।
স্যার বলেছেন, স্যার বলেছেন আমার মাথায় নাকি গোবর ভোট।
ফিস্টির মাধ্যমে কত কন্টিনিউ ভিডিও করছে এরা।
স্যার বলেছেন, স্যার বলেছেন,
এর মধ্যে ক্যামেরাম্যান এটা
স্যার বলেছেন, স্যার বলেছেন। কেন কি হয়েছে? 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 তোমায় আর ঘুঁটে কিনতে হবে না, তোমার আর কোনো চিন্তা নেই,
ফিস্টির মধ্যে ওদের ভিডিও কন্টিনিউ হচ্ছে।
তোমার আর কোনো চিন্তা নেই, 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 তোমার আর কোনো তোমার আর কোনো চিন্তা নেই, তোমার আর কোনো চিন্তা তোমার আর কোনো চিন্তা নেই। মা।
আমাদের ভিডিও কমপ্লিট হলো, তো এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, এখনও অনেক ব্লগটা বাকি আছে।
স্যার বুলেট চালিয়ে যাচ্ছে, ভিআইপি ব্যাপার। এটা পাড়া, পাড়ার মধ্যে দিয়ে আছি, বাচ্চাগুলো দেখছে সব। দেখুন, এই দেখুন নাচছে।
এই দুলাভাই এসছে, দুলাভাই সাথে গল্প করতে লেগে আছে। দেখো কত লোক বন্ধুরা সব দেখতে দেখতে যাচ্ছে। দেখুন আমাদের নায়িকা। আর রিয়াজ বললো মায়েরা কত দূরে। Side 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 side.
না vlog করছি, যা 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 না।
হ্যালো বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তবু এত প্রেশারের উপরেও আমরা ভিডিও বন্ধ করিনি, তোমাদের লেগে আমরা ভিডিও বানিয়ে যাচ্ছি। তোমরা প্লিজ আরও আরও বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে অবশ্যই করে যাবেন। তাতে পরের ভিডিও আমরা এর চেয়েও ভালো করার চেষ্টা করবো, এটা আমি বলেও এসেছি, তো গতকাল বলেও যাবো যে তোমরা প্লিজ প্লিজ আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক করে যাবেন।
আমরা এমনি সাপোর্ট পাচ্ছি, তো তোমরা এইভাবে আরও সাপোর্ট করতে থাকো। তো এই বছরের মধ্যেই তাহলে আমরা প্লে বাটন হাতে আমাদের থাকবে। তোমাদের সাহায্যে আমরা প্লে বাটন অবশ্যই হাতে নেবো। তো আমরা ভিডিও ছাড়বো না, মানে যে ভিডিও আমরা কন্টিনিউ রোজের কোনো দিন মানে বসে থাকি না, রোজের মোটামুটি ভিডিও চালু থাকে। আজকে এত প্রেশার ছিল তা সত্ত্বেও আমাদের ভিডিও বন্ধ থাকে না, তবুও আমরা ভিডিও বানিয়েছি। তো কালকে ওই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেই যাবেন। তো আজকের মতো ব্লগটা সারা করছি, তোমরা ভালো থাকবে, আমিও ভালো থাকবো। বাই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।